একটা খারাপ রাস্তায় রাস্তার লাগে আমরা মনে করেন যে এই নৌকা আনতে খুব সমস্যা হয়ে থাকে। কালকে পাঁচজন মানুষে একটা ভ্যান গাড়ি ঠেললাম তারি না দুইটা নৌকা লইয়া।
শত বছরের বেশি সময় ধরে নৌকার হাট বসে কুমিল্লার মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর বাজারে। জলপথ কমে গেলেও বাজারে এখনও কেনাবেচার উৎসব দেখা মেলে। বাজার সংলগ্ন সড়ক বেহাল হওয়ায় বাড়ে নৌকা তৈরি খরচ। সড়কটি সংস্কারের দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা। সেখানে গিয়ে দেখা যায় রোদে যেন নৌকা শুকিয়ে না যায়, তাই বিক্রেতারা কিছুক্ষণ পরপর পানি ছিটিয়ে দিচ্ছেন। ক্রেতারা নৌকার কাঠে হাত দিয়ে আঘাত করে দেখছেন কাঠ কেমন। রামচন্দ্রপুর বাজারে নৌকার হাটে খৈজুরি গ্রামের বিক্রেতাদের নৌকাই বেশি। তবে হোমনা উপজেলার ডুমুরিয়া গ্রামের ব্যবসায়ীরাও নৌকা নিয়ে আসেন। হাটে শতাধিক নৌকা নিয়ে বিক্রির জন্য অপেক্ষা করছেন তারা। এখানে বিভিন্ন ধরনের কাঠের নৌকা বিভিন্ন দামে বিক্রি করা হয়। চারদিকে হাঁকডাক, দরদামে ব্যস্ত ক্রেতা বিক্রেতারা। সমঝোতা হলে টাকা আদান প্রদান, পরে শ্রমিকরা নৌকা মাথায় তুলে পিকআপ ভ্যান বা রিক্সা ভ্যানে তুলে দেন। এ যেন জলপথের নৌকার সড়ক বিলাস। বুড়িচংয়ের দক্ষিণ গ্রামের পদ্মবিলের দর্শনার্থীদের জন্য নৌকা কেনেন জহিরুল ইসলাম। তিনি জানান, নৌকা কিনতে তার খরচ পড়েছে এগারো হাজার টাকা।
দক্ষিণ গ্রাম পদ্মবিলে যাবে নৌকাটা। নৌকাটা এখানে মূলত কিনে হইলো এগারো হাজার টাকা।
গরুর ঘাস কাটতে নৌকা কেনেন শামসু মিয়া ও জুনাব আলী। তারা জানান, আগে পানি সচল ছিল, তাই এদিক সেদিক আসা যাওয়াতে নৌকা ব্যবহার করা হতো। এখন মাছের খামারে নৌকা বেশি ব্যবহার করা হয়।
নৌকাটা পানি হয়েছে একটু, মনে করে ঘাস মাছ, গরু ঘাস মাছ কাটতে হইব। আগে নৌকা কিনতাম সবসময় এই বাজার মঙ্গলবার, প্রত্যেক মঙ্গলবার হাট জমে।
ব্যবসায়ীরা জানান, রামচন্দ্রপুর বাজারে নৌকার চাহিদা বেশি, তাই তারা এখানে নৌকা নিয়ে আসেন। তবে নৌকা তৈরি সরঞ্জামাদের দাম বেশি হয়, নৌকার দামও কিছুটা বেশি।
আমার বাপ দাদারা করতো একশো বছর লাগাতে এরকম কাজ করতো, বাবাই করতো, দাদাই করতো, তা আমিও করতেছি। তো চারজন মানুষে বানাইছি, পাঁচটা ছয়টা নৌকা বানাইছি। ওখানে আগে যে নৌকা বেচছি মনে করেন যে দাম কম আছিল, ওখানে তো এই নৌকা মানে বেতন লাগে আট হাজার নয় হাজার টাকা বেতন লাগে, দশ হাজার বেতন লাগে। আগে তো বেচে তিন হাজার চার হাজার টাকা নৌকা বেচে লেছে। এখন দাম মনে করেন যে জিনিসপত্রের দাম বাড়ছে, সব কিছুর দাম বাড়ছে, মানে আগের দাম তো আর নাই।
অফাজাটা লাগে না, কেউ জাল মাল ভাতা লাগে না, মাছ ধরা লাগে না, বিভিন্ন কাজে লাগে না।
হাটের ইজারাদার বিমল চন্দ্র বিশ্বাস বলেন, এ হাটে বিভিন্ন উপজেলা থেকে নৌকার জন্য ক্রেতা বিক্রেতারা আসেন।
হোমনাতে লোক দাউদকান্দিতে, গৌরীপুরতে, রামচন্দ্র হাটে নৌকার লাগি। বাজারে যে নৌকা আছে, উড়িগাবের না নৌকা আছে, করিঘাটের নৌকা আছে। উড়িগাবের নৌকা হলে একটা দাম বারো হাজার দশ হাজার, আর যদি করিঘাটের হয় সাত হাজার আট হাজার আর কি।